হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে, সবাই সুস্থ আছে। আজকে যেই টপিকটার উপরে ভিডিও বানাচ্ছি সেটা হলো টাকা সঞ্চয় করার কিছু সহজ উপায়। এক্সট্রা অর্থ ইনকামের ও সঞ্চয় করার কিছু সহজ উপায়। ভিডিওটি দেখতে থাকুন। আপনাদেরকে দেব ছোট বড় সবার জন্য পার্ট টাইম জবের সন্ধান। আমরা সবাই যখন অর্থ উপার্জনে ব্যস্ত, তখন অর্থ সঞ্চয় করাও সমান গুরুত্বপূর্ণ। আপনি স্বল্প বা দীর্ঘমেয়াদী লক্ষ্যে অর্জনের জন্য অর্থ ব্যবহার করুন, কেননা জরুরি অবস্থা বা অবসরকালীন নিরাপত্তা অভ্যেস গড়ে তোলা খুবই গুরুত্বপূর্ণ। আয়ের পাশাপাশি টাকা কিছু বাঁচানোর উপায় শেয়ার করছি। এটি আপনাকে সাহায্য করবে যে উপায়গুলি আপনার জন্য সবথেকে ভালো কাজ করবে। আসল চ্যালেঞ্জ হলো আপনার সঞ্চয় পদ্ধতি বেছে নেওয়া এবং তাতে লেগে থাকা। আমরা সকলেই জীবনের বেশিরভাগ জিনিস তাড়াতাড়ি বা পরে শিখি। ভবিষ্যৎকে যদি মাথায় রেখে আমাদের আপনাদের আর্থিক সুস্থতার জন্য কিছু জিনিস শিখতে হবে, আর তেমনই একটা জিনিস হলো সেভিংস। বাজেট তৈরি করুন, মাসিক আয় ও ব্যয়ের একটি তালিকা তৈরি করুন। এতে আপনি বুঝতে পারবেন কোথায় বেশি খরচ হচ্ছে এবং কোথায় কাটছাঁট করা সম্ভব। খরচ রেকর্ড করুন, প্রতিদিনের খরচ লিখে রাখুন। এটি আপনাকে খরচের ধরন বুঝতে সাহায্য করবে এবং অপ্রয়োজনীয় খরচ চিহ্নিত করতে পারবেন। অপ্রয়োজনীয় খরচ কমানো, যেমন বাইরে খাওয়া দাওয়া, অপ্রয়োজনীয় সাবস্ক্রিপশন, ব্র্যান্ডেড পণ্য ইত্যাদি এড়িয়ে চলুন। ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করুন। প্রতিদিন 50 টাকা সঞ্চয় করলেও তা মাসের শেষে 1500 টাকা হবে। ছোট লক্ষ্য বড় সঞ্চয়ের দিকেই নিয়ে যায়। ডিসকাউন্ট ও অফার ব্যবহার করুন। কেনাকাটার সময় ছাড় বা কুপন ব্যবহার করুন। এতে খরচ কমে এবং সঞ্চয় বাড়ে। দীর্ঘমেয়াদী লক্ষ্য নির্ধারণ করুন, যেমন বাড়ি কেনা, ছেলের পড়াশোনা, অবসরকালীন জীবন। এই লক্ষ্যগুলো আপনাকে নিয়মিত সঞ্চয় করতে উৎসাহিত করবে। ঋণ পরিশোধে মনোযোগ দিন। উচ্চ সুদের ঋণ আগে পরিশোধ করুন, এতে ভবিষ্যতে সুদের হার বা খরচ কমে যাবে। এই অভ্যাসগুলো গড়ে তুললে আপনি ধীরে ধীরে একটি শক্তিশালী আর্থিক ভিত্তি তৈরি করতে পারবেন। হালকা কাজের জন্য part time job. Number 1, online tutoring. Number 2, finance লেখা। নাম্বার 3, ডেটা এন্ট্রির কাজ। Number 4, video editing. Number 5, social media manager. Number 6, delivery boy. Number 7, sales boy. Number 8, part time শিক্ষক ইত্যাদি পার্ট টাইম জব। ভারী কাজের জন্য পার্ট টাইম জব। আপনি ডেলিভারি, লোডিং, আনলোডিং, নির্মাণ কাজ বা গুদাম জাতীয়করণ এইসব পদ দেখতে পারেন। কাজের সময়সূচি, বেতন এবং অন্যান্য শর্তাবলী ভালোভাবে জেনে নিন। কাজের চুক্তিপত্র বা শর্তাবলী ভালোভাবে পড়ে দেখুন। আর যদি আপনি ছাত্র হন তাহলে কাজের সাথে আপনার পড়াশোনা যাতে কোনো অসুবিধা না হয় সেদিকে অবশ্যই খেয়াল রাখুন। বন্ধুরা, আমি যখন পার্ট টাইম কাজের জন্য ভারী কাজের কথা বললাম আপনাদেরকে, সেটাও কিন্তু তার জন্য কিছু অভিজ্ঞতা লাগবে। সেটা হচ্ছে তার জন্য সেই মানুষটাকে কিন্তু শক্তিশালী হতে হবে বা মনের জোরও থাকতে হবে সঙ্গে। আমার কিছু অভিজ্ঞতা আপনাদের কাছে আমি শেয়ার করছি। আমাদের এখানে একটা কাকু আছে যে মিলে কাজ করে, সে সারা জীবন নাইটেই কাজ করে এসছে এবং সে দিনের বেলায় মেয়েদের যে সাজাগোজের সামগ্রী এসব বেচছে। সে এখনও বেচছে, রিটায়ার হয়ে গেছে, প্রায় 8-10 বছর হয়ে গেছে। সে কিন্তু এখন দুই বেলাই এখন তার ব্যবসাটা চালিয়ে যাচ্ছে। এটা নিজের অভিজ্ঞতা। এবং এখান থেকে সে তার 3-4টে মেয়েকে বিয়ে করে দিয়েছে এবং তার ভালোই সম্পত্তি সে করেছে। অবশ্যই কষ্ট করেছে বলে তাই আজকে সে ফলটা পেল। বন্ধুরা, দেখুন, একটা কথা আছে, কষ্ট করলে কেষ্টে পাওয়া যায়, কষ্ট করলে কেষ্টে পাওয়া যায়। আমরা যেখানে থাকি সেটি একটি চটকল এরিয়া। এখানে প্রচুর লোক আমাদের জুট মিলে কাজ করে, প্লাস পার্ট টাইম জবও করে। তার উদাহরণগুলো আমি দিচ্ছি, সেগুলো হচ্ছে কেউ টোটো চালাচ্ছে, সেখান থেকে তাদের পার্ট টাইম হিসেবে কিছু রোজগার হচ্ছে। আবার ধরুন কেউ সবজি বিক্রি করছে, পার্ট টাইম করছে। আবার কেউ অন্য কোনো দোকানে কাজ করছে, আবার কেউ বা ফুচকা বিক্রি করছে, আবার কেউ এমন একটা ব্যবসা করছে, ডেলিভারি বয়েরও কাজ করছে, আবার এমন একটা ব্যবসা করছে, ধরুন আমাদের তো মিষ্টির দোকান, মিষ্টির দোকানের প্যাকেট, রবার, গার্ডার যা যা লাগে যাবতীয় জিনিসপত্র পার্ট টাইম জব হিসাবে সে রেখেছে, সেগুলোকে বিক্রি করছে। তাদের থেকে তারা মোটামুটি মুনাফা একটা ইনকাম করছে এবং দোকানটা ইয়ে করতে পারছে তাদের। এবার অনেক আছে ঘুগনি, ফুচকা এইসব বিক্রি করছে। আমাদের এখানেই তো একটা উদাহরণ হিসাবে পাল, আমরা পাল বলে ডাকি, ভালো নাম হচ্ছে মনোজ পাল। সে হচ্ছে একটা সেন্টারিংয়ে কাজ করে, সকালবেলায় 6টা দুটো ডিউটি করে এবং ওখান থেকে সে দুবেলা এসে ফুচকা টুচকার আয়োজন করে ঘুগনি ফুচকা এসব বিক্রি করে। প্লাস বাড়িতে আমাদের এখানে একটা জলের ফ্যাক্টরি আছে, সেই জলের ফ্যাক্টরিতে জল নিয়ে এসে লোকের যার যার বাড়িতে, প্রত্যেকের বাড়িতে জলের ডেলিভারিটা দেয়, এখান থেকে ইনকাম হয়। এরকম বন্ধুরা হাজার হাজার উদাহরণ আছে, হাজার হাজার ব্যাপার আছে। এগুলো ব্যাপার হচ্ছে, যদি আপনার মনে হয় আমি বড় হব, তাহলে বন্ধুরা কেউ আপনাকে আটকাতে পারবে না, এটা মনে রাখবেন। ইচ্ছা শক্তি সবথেকে বড় শক্তি। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বন্ধুরা, আমি এই ভিডিওটা সব কিছু তথ্য কিন্তু নিয়েছি সোশ্যাল মিডিয়া থেকে, ওখান থেকে নিয়েই আপনাদেরকে এই ভিডিওটা বানাচ্ছি এবং আপনাদেরকে সেটা শোনালাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা। যেরকম হাতের কাজ, হাতের কাজ শেখার মধ্যে অনেক কাজ আছে। ড্রাইভারিং শেখা, হাতের কাজ, গাড়ি মোটর সাইকেল সারানো, সাইকেল সারানো, চার চাকা সারানো, বিভিন্ন রকম হাতের কাজ আছে। সেখান থেকেও পার্ট টাইম জব আপনারা করতে পারেন, ইচ্ছা থাকলে উপায় হয় বন্ধুরা। ট্রেন্ডিং ব্যবসা যেরকম আছে, টোটো সারানো, মোবাইল সারানো, ঠোঙা বানানো, আরও কত ইত্যাদি হাতের কাজ আছে বন্ধুরা। আপনি একটু চোখ কান খোলা রাখুন, দেখতেই পারবেন কত কাজ।